এই যে একটা স্থলপদ্ম আছে।
আমার Ram Nabomi pujo হয়ে গেল।
গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার পরিবারের সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আজকে হচ্ছে রামনবমী, আমার রামনবমীর উপোস আছে, তো সকাল সকাল ওই জন্য চলে এসেছি। সকাল বলবো না, একটু বেলাই হয়ে গেছে। তো চলে এসেছি ফুল তুলতে। রামের পুজো করব, করে তারপর খাওয়া দাওয়া করব। রান্না বান্না আজকে হয়ে গেছে, হয়ে যাবার পর আজকে স্নান সেরে নিয়েছি একটু তাড়াতাড়ি, কারণ কি রামের পুজো করে তারপর হচ্ছে খাওয়া দাওয়া করব, ওই জন্য স্নানটা সেরে নিলাম। নিয়ে চুলটা এখনও আঁচড়াইনি, একটু জট পাকিয়ে রয়েছে, যা হোক করে বেঁধে নিয়েছি। আমি ভিজে চুল আঁচড়াই না, কারণ জট ছাড়ানো নাহলে না চুলগুলো প্রচুর উঠে যায়। শুকনো করব, তারপর ছাড়াবো। আর এখন চলে এসেছি বাগানে, একটু ফুল তুলে নিই, নিয়ে তারপর হচ্ছে পুজোটা সেরে তারপর আপনাদের সঙ্গে কথা বলছি। যে একটা স্থলপদ্ম আছে, আর সব ওপরে ডাল উঠে গেছে, তো তুলতে পারবো না। এইটাই একটা আছে, এই একটা তুলে নিয়ে যাই। এই যে এখানে একটা অপরাজিতা হয়েছে, এখানে তুলে নিলাম।
এই হচ্ছে আমার রামনবমীর পুজোর রামের ফটো। এটা এনেছিলাম জানেন তো রামেশ্বরম থেকে। রামেশ্বরম বেড়াতে গেছিলাম, ওই যে পেছনে মন্দির আছে, এটা রামেশ্বরম মন্দিরের ছবি। আর এখানেই আজকে রামের পুজো করলাম, পুজো করে প্রসাদ প্রসাদও বিতরণ করে দিয়েছি সব।
আমার Ram Nabomi pujo হয়ে গেল। আসলে এই রামনবমীর পুজোটা আগে কোনোদিন করতাম না। বিয়ের পর আমার শাশুড়ি মা বলেছিলেন যে রামনবমীর পুজো করতে হয়, যেহেতু তুমি রামের মা হয়েছো, মানে আমার ছেলে হয়েছে, সেই জন্য তুমি রামনবমী করবে। তো সেই থেকেই রামনবমী করা। আগে না হলে আমার বাপের বাড়ির দিকে রামনবমীর চল ছিল না খুব একটা। তারপর ওই শ্বশুরবাড়ি এসেই ছেলে হওয়ার পর থেকে এই রামনবমী করি। আর পুজো হয়ে গেল। আর আমার প্রত্যেকটা বন্ধুকে জানাই রামনবমীর শুভেচ্ছা। আপনারাও সব রামনবমী কেমন করে করছেন, পুজো করছেন, কিভাবে করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন এবারে খাবো, খাইনি সকাল থেকে কিছু, ছেলেকেও দেবো। আর রান্না বান্নাটা সেরে নিয়েছি আজকে তাড়াতাড়ি। আর ভোরবেলায় ভাত বসিয়ে দিয়েছিলাম, হাজব্যান্ড খেয়ে বেরিয়ে গেছে। তো সব রান্না বান্নাটা কি করেছিলাম একবার দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে নিম পাতা, নিম ফুল আর আলু ভাতে করেছি। আর এখানে হচ্ছে আলু ভাজা পোস্ত দিয়ে। আর আমার হচ্ছে এই যে সাবুর খিচুড়ি, আমার ফেভারিট খাবার সাবুর খিচুড়ি করেছি।
তরকারি আর ডাল, মুগের ডাল আর বিউলির ডাল মিশিয়ে করেছি।
এবার চলে এলাম রান্নাঘরে লস্যি করার জন্য। দুপুরের খাওয়া হয়ে গেছে, খিচুড়ি খেয়ে এত গরম লাগছিল, মনে হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা কিছু খাই। আর দেখবেন উপোস করলে না কীরকম একটা এক্সট্রা গরম দেয়, জানি না কেন। আমার আজকে দিনটাও প্রচণ্ড গরম ছিল, তাই জন্য ভাবলাম একটু লস্যি করি। আর আমার মতো কে কে বাতাসা দিয়ে লস্যি করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি না করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই বাতাসা দিয়ে করবেন। চিনিটা খাওয়া খুব একটা ভালো না, ওটা প্রসেস ফুড। আর এই দিয়ে দিলাম চাট মশলা। বিট নুনটা শেষ হয়ে গেছে, এমনি নুনই দেবো। আপনারা করলে কিন্তু বিট নুন দিয়ে করবেন, অসাধারণ খেতে হয়। আর লস্যি করে হাজব্যান্ড বাইরে থেকে এলেও অবশ্যই আগে ওকে দেবো। আমি কোনো জিনিসই আগে ওদের না দিয়ে খাই না, আগে ওদের দেবো তারপরে খাবো। যতই উপোস করি, উপোস করলে আমার আগে খাওয়ার কথা, কিন্তু আমি সবাইকে দিয়েই আগে খাই। আর একটু ঠান্ডা জল দিয়ে দিলাম, দিয়ে এইবারে লস্যিটা মিক্সিতে ঘুরিয়ে নেব। মিক্সিতে ফেটে নিলে কি হয়, খুব সুন্দর ফেটানোটা হয়, ওই জন্যই মিক্সিতে দিয়ে করি। অনেকে ঘূর্ণা দিয়ে গুটিয়ে নেয়, মানে ওই ডাল কাঁটার দিয়ে, আমি করি না। আর এটা ছেলের জন্য রেখে দিলাম, হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি। এবার মিস্ত্রিদের জন্য একটা শরবত করছি, ওই বাতাসা আর নুন দিয়ে। লেবু তো এখন নেই, তাই জন্য লেবু দিতে পারলাম না। লেবু দিলে একটু ভালো হয় টেস্টটা, গরমে ভালো লাগে। আর এখন মিস্ত্রিরা কেউ চা খাচ্ছে না, সব এই নুন চিনির জল বলছে বারবার দিন। আর আমি এবারে খেয়ে নিলাম আমার লস্যিটা। লস্যিটা কিন্তু দারুণ হয়েছিল, খুব ভালো লাগলো, যেন শরীরটা ঠান্ডা হলো।
মিস্ত্রিদের জন্য একটু শরবত করে দিলাম, কারণ ওদের আজকে কাল থেকে বলছে আর চাটা খাবে না, বারবার শরবত দিতে হচ্ছে, নুন চিনির জল, লেবুর জল এইসবই করে দিচ্ছি। কারণ একবার চা খেয়েছে সকালবেলা, আর চা খায়নি। আওয়াজ শুনতে পাচ্ছেন, যা প্রচুর আওয়াজ হচ্ছে, কথা বলা যাবে না। যাই হোক, শরবতটা করে নিয়ে যাই।